আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আশা আমিও ভালো আছি। তো আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম আমার আপুদের জন্য। তো এইটি নোভোপিন, যেটা হচ্ছে আমাদের অনেক আপুদের বা আমার নিজেরও প্রেগনেন্সির সময় লাস্ট স্টেজের দিকে আমার প্রয়োজন হয়েছিল। তো আমি এটা আসলে কিভাবে রিফিল করতে হয়, নোভোপিন পেন একটা পাওয়া যায় যেটা হচ্ছে আপনার ইউজ করে করে ফেলে দিতে হয়। তো এটা কাইন্ড অফ এক্সপেন্সিভ ছিল। তো আমরা কি করেছি, একটু টাকা খরচ করে এরকম একটা পেন কিনে ফেলেছি। জাস্ট এটাকে কিভাবে রিফিল করব আমরা আসলে অনেক ইউটিউব ঘাটাঘাটি করেছি, এরকম কোনো ভিডিও আমরা পাইনি। তো পেন কি পিন কীভাবে সেট করতে হয়, ভিতরে রিফিলটা কীভাবে সেট করতে হয়। তো আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এটা আসলে ফার্মেসি থেকে কেন জিজ্ঞেস করে। আসলে ফার্মেসিতে পেনটা নিয়ে যাওয়া হয়নি, তো তাদের কাছে ছিল না যে তারা এটা রিফিল করে দেখাই দিবে। তো আমরা এটা করতে করতে শিখেছি, জাস্ট আপনাদের সাথে শেখা যাতে আমার আপুদের ওই যে একটা উপকার হয়। আমাদের সেই সময় অনেক উপকার হয়েছিল। তো হচ্ছে আপনারা এই জিনিসটা রিফিল করবেন এবং দেন হচ্ছে যেভাবে আমি এটাকে রিফিল করে নিচ্ছি আপনারা জাস্ট সেভাবে এটাকে রিফিল করে নেবেন। এবং কোন সাইড উপরের দিকে, কোন সাইড নিচের দিকে, আর হচ্ছে আপনাদের ওই পিনটা কীভাবে সেট করতে হয়। আর এই পিনটা আপনার পাঁচ ছয় দিন পর পরই সেট করতে হয়। আর এটা যে পোর্শনে নেওয়া হয় সবসময় এটা খালি হলে দেন আপনারা নতুনটা রিফিল করে নিতে পারবেন। তো আপুরা প্লিজ এটা গার্লস গ্রুপে বা আপনাদের প্রয়োজনীয় বোনদেরকে শেয়ার করে দিয়ে রাখবেন। এটা আসলে পাবলিসিটি কম, এই জিনিসটা হচ্ছে শিক্ষণীয় একটা জিনিস যেটা আমার মনে হয়েছে। আমরা এই জিনিসটা অনেক সার্চ করে খুঁজেও পাইনি। মানে আপনি যেটা দেখবেন সেটা ইনসুলিন কীভাবে ভরে, মানে ডাক্তাররা ওইভাবে দেখায়, কিন্তু এই রিফিলটা যে ভরে বা এটা কীভাবে ইউজ করতে হয় এটা আমরা ইনশাল্লাহ করতে করতে শিখেছি। তো আমিও আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম যাতে আমার আপুরা উপকৃত হয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।